এবার আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে বিষ দিয়ে হত্যার চেষ্টা। এ খবর আসার সঙ্গে সঙ্গেই পাকিস্তানে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট কানেকশন। এই মুহূর্তে দাউদ পাকিস্তানে করাচির এক হাসপাতালে ভর্তি রয়েছে। দাউদ হাসপাতালের সে তলার অথবা সে ফ্লোরের একমাত্র চিকিৎসাধীন ব্যক্তি। শুধু হাসপাতালের উচ্চপদস্থ লোক, ডাক্তার ও পরিবারের সদস্যদেরই ওই ফ্লোরে যাওয়ার অনুমতি রয়েছে। দাউদ দুদিন ধরেই ভর্তি রয়েছে হাসপাতালে। হাসপাতালের চারপাশে রয়েছে কড়া নজরদারি। ভারতীয় মোস্ট ওয়ান্টেড লিস্টের একজন দাউদ ইব্রাহিম। মুম্বাই পুলিশ এ বিষয়ে চালাচ্ছে তদন্ত, কিন্তু দাউদকে বিষ দিয়ে মারার খবরের সত্যতা এখনও প্রমাণিত হয়নি। মুম্বাই পুলিশ এ বিষয়ে ইতিমধ্যেই আলিশা পার্কারের সাথেও কথা বলেছে। আপনাদের জানিয়ে রাখি, আলিশা পার্কার দাউদ ইব্রাহিমের ভাতিজা। দাউদের শারীরিক অবস্থা কেমন তার কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। তা জানা সহজ নয়, কারণ ইসলামাবাদ কখনো তা সরকারিভাবে স্বীকার করবে না। তবে আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় গোয়েন্দা সূত্রে বারবার দাবি করা হয়েছে করাচির অভিজাত পাড়ায় সপরিবারে থাকত দাউদ। সেখানে পাক প্রতিরক্ষা বাহিনী তাকে সুরক্ষা দিয়ে রাখত। এও জানা যায় যে পাকিস্তানে দ্বিতীয় বিয়ে করেছে এ মাফিয়া ডন। তার স্ত্রীর নাম মেহজবিন। তার তিন মেয়ে, এক মেয়ে মাহরুখের বিয়ে হয়েছে প্রাক্তন পাক ক্রিকেটার জাভেদ মিয়াদাদের ছেলের সঙ্গে।
তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।